নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachartripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি dr sp goswami প্রত্যেক দিনের মতো আপনাদের সামনে এলাম। হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব, রোগ ব্যাধি নিয়ে আলোচনা করব, ওষুধের নাম বলবো, ঠিক আছে? এখন আমি ক্লিনিকে বসে আছি। আমি প্রত্যেক দিনই চেষ্টা করি আপনাদের যত সহজভাবে পারা যায় যে কোনো রোগ সম্পর্কে বুঝিয়ে দেওয়া এবং তার সঠিক ওষুধটা কি সেটাও আমি বলে দিই। আপনারা নিশ্চয়ই জানেন এবং আমি দেখেছি আপনারা আমার এই ভিডিওগুলো দেখে দেখে অনেকেই সঠিক ঔষধ কিনেছেন এবং কিনে কিন্তু সুস্থ হয়ে গেছেন। এটা একটা বড় রেকর্ড হয়ে গেছে। প্রচুর মানুষ, একজন দুজন নয়, কারণ প্রত্যেক দিন ফোনে সবাই জানান যে ভিডিও দেখেই সুস্থ হয়ে গেছে। তো এটা একটা বিরাট ব্যাপার। ইউটিউবের মাধ্যমে ডাক্তার না দেখিয়ে নিজে নিজে দেখে ওষুধ কিনে সুস্থ হয়ে যাওয়া, অনেকে তো আনন্দ উচ্ছ্বাস প্রবলভাবেই ব্যক্ত করেছেন এবং অনেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম জানান এবং সত্যি সত্যি একেবারে কি বলবো, একেবারে মানে বিস্মিত হয়ে যান। এবং অনেকেই বলেন, কালকে যেমন এক ভদ্রলোক বলছেন যে অনেক পুরোনো একটা রোগ থেকে উনি মুক্তি পেয়েছেন এবং সেটার জন্য উনি আমাকে সবার আগে প্রণাম জানিয়েছেন। তো দেখুন, আসলে ক্রেডিটটা যদি আমি বলি যে আমারই ক্রেডিট, হয়তোবা সঠিক হবে না, হোমিওপ্যাথিরই ক্রেডিট। কারণ হোমিও ওষুধগুলো এমনভাবেই তৈরি, শুধু সঠিকভাবে ডায়াগনোসিস করে যদি কেউ দেন তাহলেই রোগ মুক্তি, না হলে দেখুন আপনি তো আর ডাক্তার না, আমি বলেছি এবং সঠিক ওষুধটা বলেছি বলেই আপনি কিনে খেয়ে সুস্থ হয়ে গেছেন, কিন্তু আপনি তো একটুও ডাক্তার না। তাহলে বুঝতে পারছেন তো, ওষুধটাই মেন, তাকে গাইড করতে হবে। এই জন্যে হোমিওপ্যাথি ওষুধের দামের চেয়ে একজন ডাক্তারের মূল্য বোধহয় আমার মনে হয় একশো গুণ বেশি। আমাদের অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয় এবং সত্যি বলতে কি আমাদের জীবনটা পুরোপুরি মানুষের জন্যই। যাই হোক, এটাতে একটা স্যাটিসফ্যাকশন আমার আছে যে প্রচুর মানুষ আমাকে ভালোবাসছেন, প্রচুর সুনাম হয়েছে, প্রত্যেকে কৃতজ্ঞতা প্রকাশ করছেন, এমনকি অনেকেই বলছেন যে আপনার মতো মানুষ, আপনি বাঙালির গর্ব এবং আপনি সত্যি বলতে কি যেভাবে মানুষের সেবা করছেন সেটা বিস্ময়কর ব্যাপার এবং এটা অবশ্যই। যাই হোক, আমি জানি আমি অবশ্য একটা দিক দিয়ে সুখী, সেটা হচ্ছে ঈশ্বরের আশীর্বাদ আমার রয়েছে এবং আমি আপনাদের যে সেবা করতে পারছি এইভাবে আমি চাই বাকি দিনগুলো সুন্দরভাবে যেন আমি সবাইকে পরামর্শ দিয়ে দিয়ে সুস্থ রাখতে পারি। আমার প্ল্যান ছিল যে প্রত্যেকটা পরিবারে যেন একজন মানুষ এই ওষুধ বিষুধ সম্পর্কে জানেন এবং সেটা জানা থাকলে দেখুন পরিবারে তো আপনি একা নন, আরও ফ্যামিলি মেম্বার রয়েছে। তাছাড়া বাঙালিদের বাঙালিদের মন কিন্তু অনেক বড়, অনেক বড়, মন বড় কিন্তু জীবনটা গরিব। হ্যাঁ, খুব কম লোকই তো ধনী। হ্যাঁ, কজনের বা গাড়ি আছে আর কজনের দশতলা বাড়ি আছে, ম্যাক্সিমাম লোক কষ্ট করে বেঁচে আছেন। তো তাদের জন্য হোমিওপ্যাথি একটা আশীর্বাদ সত্যি। আর সেখানে যদি একজন ডাক্তার গাইড করেন তো সত্যি সত্যি সেই সমস্ত সাধারণ পরিবারগুলোকে অন্তত রক্ষা করা যাবে। আর সেই প্রতিজ্ঞা নিয়েছিলাম আমি। আপনাদের আপনারা পাশে আছেন, আমার সাবস্ক্রাইবারও বাড়ছে এবং ইউটিউব চ্যানেলে যেভাবে আপনারা গাইড মানে পালন করছেন আমার নির্দেশ, তাতে আমি ভীষণ খুশি। এটার মেইন কারণ হচ্ছে যে আমি যেভাবে বলি সেভাবে অবশ্যই লোকেরা খাচ্ছেন। সেখানে অনেক মায়েরা আছেন, বোনেরা আছেন, অনেক বয়স্ক লোকেরা আছেন, আমার চেয়েও সিনিয়র ব্যক্তিরা আছেন যারা ভিডিওগুলো দেখে দেখে ট্রাই করেন এবং ট্রাই করে সত্যি ফলাফলও পেয়েছেন। আমি এই জন্যে সত্যি আমি আপনাদের কাছেও আমি কৃতজ্ঞ, আপনারা যেমন আমার কাছে কৃতজ্ঞ। আমি চাইব এই হোমিওপ্যাথিটাকে দুঃসময়ে পাশে রাখবেন। দুঃসময় দুঃসময় কখন আসে জানেন তো? যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। হাতে টাকা পয়সা নেই, এমনিতেই অভাব অনটনের জীবন। হ্যাঁ, অভাব অনটনের জীবনে অনেকে অনেকে একটু লজ্জা পাবেন, বলবেন না আমার তো এমন কোনো অভাব নেই, আছে সবকিছু ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে সবাই, আবার কিছু কিছু মানুষের বেঠিকও আছে। হ্যাঁ, সত্যি কথা বলতে তো লজ্জার কিছু নেই। সত্যি কথা বলতে অনেক সময় রোগ হলে হঠাৎ করে একজন ফ্যামিলি মেম্বার রোগ হলে বলুন তো হঠাৎ করে অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করা অনেকের পক্ষে সম্ভব হয় না, প্ল্যান করতে সময় লেগে যায়। যদি বা লাস্টের ট্রিটমেন্টের প্রস্তুতি চলে, কিন্তু সেটার জন্য বড় ত্যাগ করতে হয়, হয়তো লোন নিতে হবে, না হয় টাকা ধার করতে হবে, না হয় কোনো কিছু বিক্রি করতে হবে, কারণ প্রাণটাই তো বড়, এটাকে তো সুস্থ রাখতে হবে। তো এটার জন্য এই যে এত বড় স্যাক্রিফাইস করা, এবং তারপরে অনেক সময় ব্যর্থতা এসে যায়, বেলুড় ঘুরেও এসেছেন অনেকে, রোগ ভালো হয়নি। তো সব ক্ষেত্রে আমি দেখেছি আসলে হোমিওপ্যাথি ওষুধটা সঠিকভাবে রোগের জন্য খেলে সেই বেলুড় ফেরত প্রচুর লোক তো আমার কাছে ভালো হয়েছেন। তাই আমি বলি যে আমার ভিডিওগুলো যথেষ্ট গাইড করবে আমি জানি। আর হাতে যখন টাকা পয়সা থাকে না তখন দেখবেন একেবারে সামান্য টাকা পয়সা দিয়ে ওষুধপত্র কিনে বা আমার কাছে ট্রিটমেন্ট করলেও হবে, দেখবেন ঠিক হয়ে গেছে। এবং এটার উপরে আমি খুব কনফিডেন্স আছে, আমারও আছে, আপনাদের যেন থাকে। আসুন, অনেক কথা বলি আমি, ভূমিকা একটু দিই, কারণ আপনাদের উৎসাহ দিতে হয়, বোঝাতে হয়। আসুন মূল কথায় আসছি। আজকে যে রোগটা নিয়ে আলোচনা করব, থাম্বনেইলে আমি লিখেই দিয়েছি, খিদে না লাগা।
ক্ষিধে লাগে না। দেখুন, খিদে তো লাগে সবারই, কম বেশি লাগে, কিন্তু দেখবেন কখনো খিদে প্রচণ্ড খিদে থাকে, খিদে লাগলে খেতে রুচি হয়, যে কোনো কিছু খাওয়া যায়। বললাম না, অনেকেই বলেন যে ভালো খিদে থাকলে দেখবেন নুন ভাত দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়, আলু সিদ্ধ দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়। আর খিদে না থাকলে মাছ মাংস দিয়েও মানে রুচি হবে না। ওই দেখবেন খাওয়ার পরেও ভাল লাগছে না, মনে হলো জোর করে খেয়েছেন, না খেলে তো হয় না, শরীর তো চলতে হবে। তাই আমি বলবো যে খিদে না লাগা, হ্যাঁ, বিভিন্ন কারণ খিদে না লাগা। অ্যালোপ্যাথিতে গেলে অনেক ঔষধ আছে, আমি আজকে একটা অ্যালোপ্যাথি ঔষধের নামও বলবো লাস্টে, দেখুন অবশ্যই দেখবেন, সব সব ব্যাপারে গাইডেন্স দেবো, নো প্রবলেম। হোমিওপ্যাথি ডাক্তার হিসাবে খিদে না লাগার প্রচুর ঔষধ রয়েছে, কিন্তু তার মধ্যে এমন একটা ঔষধ আজকে বলবো যে ঔষধটা খেলে পরে সাথে সাথে খিদে লেগে যায়, আর খিদে লাগার সাথে যে কারণে খিদেটা না লাগে তারও রেমেডি হয়ে যাবে, মানে সেটাও সমূলে সে ঠিক করে দেবে। ঠিক আছে, অ্যালোপ্যাথি মানে টনিকগুলো অনেক সময় জাস্ট এনজাইমটাকে ঠিক করে দেয়, তাহলে এনজাইম ড্রপিংটা বেশি হলে খিদে আপনা আপনি লেগে যায়, কিন্তু তারপরে মূল রোগটা কিন্তু থেকে যায়। তো সেটার জন্য আজকে যে হোমিওপ্যাথি ওষুধটা বলবো সেটা কিন্তু এনজাইমও তৈরি করবে, প্লাস আপনার ভেতরে ভেতরে যে কারণে তাহলে এনজাইম কন্ট্রোলিং হচ্ছে না সেটাকেও সে ঠিক করে দেবে। হোমিওপ্যাথিতে লিভারের জন্য, হুম লিভার ট্রাবলসের জন্য প্রচুর ওষুধ রয়েছে। আচ্ছা, খিদে না লাগার কিছু কিছু কারণ অবশ্যই বলা উচিত, কারণ আপনাদের জানা দরকার। প্রথম কথা হচ্ছে অনেকেই মনে করেন রাতে ঘুম কম হলো বা ঘুমালেন না, অনিদ্রা হয়ে গেল, হ্যাঁ, পরিশ্রম করলেনই না, একেবারে গা হাত পা কোনো নাড়াচাড়া নেই, স্থির হয়ে বসে কাজ করতে হয়, তাদের খিদে কম লাগে। দ্বিতীয় হচ্ছে কনস্টিপেশন, যাদের পায়খানা সকালবেলা পরিষ্কার হয় না, দেখা গেছে মাঝে মাঝে হয় না, দুদিন তিন দিন হয় না, তাদের তো খিদে কমবেই কমবেই, সাথে অ্যাসিডিটিটাও বেড়ে যাবে। আরেকটা হচ্ছে যারা মনে করুন শারীরিক পরিশ্রম নেই বললেই চলে, একেবারেই শারীরিক পরিশ্রম নেই, তাদের ক্ষেত্রেও খিদে কম লাগার যথেষ্ট কারণ রয়েছে। এছাড়া তো আরও জানেন লিভার স্টমাকের নানা সমস্যা থাকতে পারে যারা ড্রিঙ্ক করেন, যারা খুব বাজে বাজে রোগ আছে, সিরোসিস টিস, এগুলোর প্রাথমিক লক্ষণে খিদে কমে যাবে। তো অবশ্যই বলবো ড্রিঙ্ক যারা করেন একেবারে লিমিটেড করেন, এবং পারলে ছাড়তে তো পারবেন না, হ্যাঁ, ড্রাঙ্কারদের মদ ছাড়া সম্ভব নয়। তারপরে বলছি যারা খান না তারা কোনোদিন ছোবেন না, আর যারা খেয়ে বসে আছেন তারা কমিয়ে দেবেন, ঠিক আছে।
এখন অনেক ডাক্তাররা কি করেন, খিদে না লাগার কারণ হিসেবে ওই লেট্রিনের ঔষধ দিয়ে দেবেন, কনস্টিপেশনটা যাতে ক্লিয়ার থাকে, স্টমাকে যাতে অন্যান্য ডিস্টারবেন্স থাকে, লাইকোপোডিয়াম আছে, কার্বোভেজ আছে, হুম অ্যাসিড ফস আছে, অনেক ঔষধ আছে, সেগুলো দিয়ে দিয়ে অনেকে ঠিক করার চেষ্টা করেন। বাট আমি কিন্তু আজকে একটি মাত্র ঔষধ বলবো। কেন বলবো? খিদে যখন লাগে না তখন মানুষ পরিষ্কার বুঝতে পারে যে খিদে লাগছে না, কারণ খেতে ইচ্ছা করে না। কেউ জিজ্ঞেস করলে বলে না খাবো না, খিদে নেই। তো সেরকম অবস্থাতে আপনার তো একটা ঔষধ দরকার তো, যে যেটা খিদে বাড়াবে, তাও বারো ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে বাড়াতে হয়, নইলে শরীর দুর্বল হয়ে যাবে। এখন আমি বলি, আগে একটা বাজারে অ্যালোপ্যাথির দোকানে একটা ওষুধ পাওয়া যায়, নিও গার্ডেন, জানেন অনেকেই নাম জানেন, আর যারা জানেন না তাদের জানা দরকার। নিও গার্ডেন ওষুধটা খেলেও আপনি দুদিন খেলেই একেবারে প্রচন্ড খিদে হয়ে যায়। হুম এনজাইম র্যাপটাকোসব্রেটের এটা একটা ভালো মেডিসিন, আমি প্রশংসা করি এটার। বলতে গেলে সারা ভারতবর্ষে এই একটা ফাইল রয়েছে যেটা মানে দারুণ, ভীষণ ভীষণ খিদে না লাগা রোগ থেকে মুক্তি পাওয়ার এলোপ্যাথি টনিক। আচ্ছা, আমি একজন হোমিওপ্যাথি ডাক্তার, নিওগার্ডেনের চেয়েও ফার ফার বেটার। এবং জানেন তো হোমিওপ্যাথির অনেক গুণ আছে এবং অনেক সমূলে রোগ নাশ হতে পারে, লিভারটাকে আরো ভালো করবে। সেই ওষুধটার নাম হচ্ছে জেনসিয়ানা লুটিয়া। এটা একটা ভীষণ পপুলার মেডিসিন, ভীষণ পপুলার মেডিসিন। আমি অনেক রোগীকে দিয়েছি এবং সকলেই বলেছেন যে নিওগার্ডেনের চেয়েও ফার ফার বেটার। এটার অনেকগুলো আরো অন্য অন্য গুণ আছে, লিভারের সুন্দর কাজ করে, লিভারের অন্যান্য ট্রাবলসগুলো এটা ঠিক করতে পারে। তাই জেনসিয়ানা লুটিয়া মাদার টিনচার কিনবেন এবং আধা কাপ জলের মধ্যে, হ্যাঁ দশ ফোঁটা, আধা কাপ জলের মধ্যে দশ ফোঁটা মিশিয়ে খাওয়ার আগে কিন্তু খালি পেটে দিনে দুবার করে খান, সকাল বিকাল। দেখবেন দু তিন দিনের মধ্যেই আপনার লিভার স্টমাক একদম ওকে, একদম ওকে, কি বলবো, অবিশ্বাস্য ফলাফল দেয়। এই জন্যে আজকে আমি ভিডিওটা করেছি, কারণ খিদে না লাগাও একটা রোগ, অনেকেই কিন্তু এটা এটাতে ভুগছেন। তাই আমি বলবো যে জেনসিয়ানা লুটিয়া ঔষধটা কিনতে পারেন, মাদার টিনচার, পটেন্সি নয়, মাদার টিনচার কিনবেন এবং যেভাবে বলেছি আধা কাপ জলে দশ ফোঁটা মিশিয়ে দিনে দুবার করে খেতে পারেন। দেখবেন খিদে লাগা প্রচণ্ডভাবেই হবে এবং খিদে না লাগার রোগটা শেষ। আমি প্রত্যেকদিনই আসছি এবং আপনাদের এরকম মূল্যবান ভিডিও অবশ্যই দিতে থাকবো প্রত্যেকদিন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা টিপে দেবেন, তাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যাবে অটোমেটিক। আর কি করবেন, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, হুম ভীষণ ভালো লাগবে, দেখবেন আপনি খান এই ওষুধটা, আপনার ভীষণ ভালো লাগবে, আমাকে লাইকও দেবেন যথেষ্ট। আর ভিডিওটা শেয়ার করুন, অনেক মানুষ আছে খিদে লাগছে না, তাদেরকে সাহায্য করুন। আমার এই ভিডিওটা দেখে তারাও কিন্তু একটা রাস্তা খুঁজে পাবে, ঠিক আছে, কম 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 টাকায় হয়ে যাবে, ঠিক আছে। আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো, ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।